আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে মাছ নিয়ে এসেছি 2 কিলো ওজনের সিলিভার কাপ। তাতে এইগুলো নিয়েছি, মাথা নিয়েছি, দাগা নিয়েছি, একটা পেটি নিয়েছি। এখানে লবণ দিয়েছি, হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য এখানে চাটি বসিয়ে দিয়েছি। চাটি গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হওয়ার পর এখানে তেল গরম হয়ে গিয়েছে, এখানে আমি মাথাটা দিয়ে দেবো। প্রথম 2 পিস মাথা ভাজা করে নেব। মাথাটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। মাথাগুলো ভাজার পর ডাঁটাগুলো দিয়েছি। এখানে আমি কাঁচকলা আলু একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, লাভিয়ে নেবো। কড়া গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, এখানে আমি তেল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো 3 পিস। এখানে আমি আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, সামান্য পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। হাফ চামচ লবণ দিয়ে দেবো, সামান্য ঝালের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখানে আমি কলাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। সামান্য পানি দিয়ে দেবো কষানোর জন্য। এখানে আমি জিরে, গোলমরিচ, ধনে একসাথে দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো। 3 মিনিট পরে ফিরে এসছি বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আলু গলে গিয়েছে, কলা গলে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এই পানিগুলো দিয়েছি, আর দেবো না। এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়েছি, ভাজা করতে গিয়ে ভেঙে গিয়েছিল। বাকি মাছগুলো দিয়ে দেবো। একটু মিট মশলা দিয়ে দেবো লাবানোর সময়। হয়ে গিয়েছে বন্ধুরা, লাবিয়ে নেবো, গ্যাস অফ করে দেব। হয়ে গিয়েছে, লাবিয়ে নিয়েছে বন্ধুরা। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে সিলিভার কাপ মাছ আলু কলা দিয়ে রান্না? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।